কাতারের নিরাপত্তা নিশ্চিতে এবার নির্বাহী আদেশে সই করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার এই সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন তিনি।
Greatest military victories uh, under the direction.
নির্বাহী আদেশে বলা হয়েছে, কাতার যদি আবারও হামলার শিকার হয় তাহলে দেশটির নিরাপত্তা নিশ্চিত করবে আমেরিকা। প্রয়োজনে সামরিক পদক্ষেপের মাধ্যমে হামলাকারী দেশকে পাল্টা জবাব দেবে। নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় আমেরিকার যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে হামাসের সাথে আলোচনা চলাকালে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে হামাসের পাঁচ সদস্য সহ কাতারের এক নিরাপত্তা কর্মকর্তার মৃত্যু হয়। হামলার ঘটনায় বিশ্বব্যাপী ক্ষোভ ও উদ্বেগের জন্ম দেয়। শুধু তাই নয়, কাতারের নিরাপত্তা নিশ্চিতে আমেরিকার অঙ্গীকার নিয়েও প্রশ্ন ওঠে সে সময়। দোহায় হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করে সে সময় ইসরায়েলকে সতর্ক করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ভবিষ্যতে কাতারে এমন হামলা হবে না বলেও আশ্বস্ত করেন। তাই ধারণা করা হচ্ছে, কাতারকে আশ্বস্ত করতেই এমন সিদ্ধান্ত নিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Not, not a good situation. But uh,
এর আগে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অধিবেশন শেষে সোমবার ট্রাম্পের সাথে বৈঠকের সময় কাতারের কাছে ক্ষমা চান ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Israt Mukti, one international desk.
Minister Tony Blair, good man, very good man.